কি অবস্থা?
হুম, ভালো।
ভালো ভালো আছেন?
হুম, ভালো।
এই যে ঘুরতে আসছেন পহেলা বৈশাখ, ঠিক আছে? আজকে পহেলা বৈশাখে আপনি যে ঘুরতে আসছেন, সাথে কি আসছে?
হুম, আমার আম্মুরে নিয়ে আইছি।
কি বলেন, আপনার আম্মুকে নিয়ে পহেলা বৈশাখে ঘুরতে আসছেন।
হুম।
তো একটা গান শোনান। আপনার তো গান, আপনার অনেক মধুর কণ্ঠ আমি শুনেছিলাম, তো গান শোনাবেন একটা?
হুম, অবশ্যই।
আচ্ছা, আপনি এত ছ্যাঁকা খাওয়ার গান শোনান কি লেগে বলেন তো?
আমার ভাল লাগে।
ছ্যাঁকা খাওয়ার গান কেউ কারো ভালো লাগে না?
আমার ভাল লাগে, জানি না কার কিরকম, কিন্তু আমার কাছে অনেক ভাল লাগে।
হ্যাঁ, তাই?
হুম।
এই আজকে একটা গান শুনাবেন, কি গান?
আমার জীবন হইল ভবের বাড়ি।
এই আরেকটা বিষয়, আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হুম।
ময়মনসিংহ পোয়া আশি টাকা তোলা নাকি?
হুম,
পোলা পোলাদের আশি টাকা তোলা, আপনার কি?
জানি না।
আপনাদের কয় টাকা তোলা? হুম,
জানি না, এত কিছু জানি না।
জানেন না?
হুম।
আচ্ছা, একটা গান শোনান তো।
আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি, জনশনে জনশনে গাড়ি থেমে থেমে যায়, যার আছে যত বেশি তারে দাও তত খুশি, অপার হয়ে বসে আছি শূন্যেরই খেলায়, ও বিধি তোমার কি দয়া মায়া নাই, ও বিধি তোমার কি দয়া মায়া নাই। কত রঙের মানুষ ভাবে, কত রঙের পাখি, আমারে নিঃস্ব কইরা দুঃখ দিলা সাথী। কত রঙের মানুষ ভাবে, কত রঙের পাখি, আমারে নিঃস্ব কইরা দুঃখ দিলা সাথী। তবু আমি পথ চলিলাম তোমারই আশায়, ও বিধি তোমার কি দয়া মায়া নাই, ও বিধি তোমার কি দয়া মায়া নাই। সুখেরই আশা যত দিয়ে গেছে ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। সুখেরই আশা যত দিয়ে গেছে ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। দুঃখের নহলে পুরে জীবন হইল ছাই, ও বিধি তোমার কি দয়া মায়া নাই? আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি, জনশনে জনশনে গাড়ি থেমে থেমে যায়। যার আছে যত বেশি তারে দাও তত খুশি, অপার হয়ে বসে আছি শূন্যেরই বেলা। ও বিধি, তোমার কি দয়া মায়া নাই?
এই দেখেন এত সুন্দর বাতাস বইতেছে, বাতাসের মধ্যে আপনার মতন সুন্দরী একটা মেয়ে এত সুন্দর একটা গান শুনালেন। একটা জিনিস জিজ্ঞেস করবো, মাইন্ড করবেন না, বলবেন এই যে আপনি এত সুন্দর একটা মেয়ে, আপনার গলায় একটা তাবিজ দিয়েছেন, এটা কি প্রেমের তাবিজ?
আরে না না,
হ্যাঁ, কিসের তাবিজ?
এমনিতে ভয় পাই তো এই জন্য,
কি বলেন, ভয় পান? কিসের ভয়?
এমনিতেই মানে ভয় পাইতাম রাত্রেবেলা, এই জন্য।
তাই রাত্রে ভয় পাওয়ার জন্য তাবিজ ব্যবহার করছেন। বাড়ি ময়মনসিংহ। ময়মনসিংহে মায়েরা নাকি অনেক সাহসী, আপনি এত ভয় পান কেন?
হুম, অবশ্যই সাহসী তো।
হ্যাঁ,
ওই যে একটা হলো যে মানুষকে ভয় পাওয়ার, একটা হলো ভূতরে ভয় পাওয়া, তাই না?
আপনার আপনার ময়মনসিংহের ভাষায় একটা কথা বলতে পারবেন? যে বলেন আমার ঢাকা শহরে ঘুরতে অনেক ভালো লাগে, এটারে ময়মনসিংহের ভাষায় বলেন তো।
হুম, বলেন কি। আমার ঢাকা শহরে ঘুরতে অনেক ভালো লাগে।
ওই যে ঢাকা শহরে যেসব পোলাপান, এগুলো আমার মোটেও ভালো লাগে না,
ঢাকা শহর, ঢাকা শহরে যে ফুলা বানে ওটা আমার মুডেও ভালো লাগে না।
আমার শুধু ময়মনসিংহের ছেলেরাই ভালো লাগে।
হ্যাঁ, আমার শুধু ময়মনসিংহের ছেলেরই ভালো লাগে।
আপনার ময়মনসিংহের ভাষা কি বলছে?
আমি আর জানি না তো বেশি।
<laughs> যাই হোক, অনেক মজা করলাম। তো এই যে ঘুরতে আসছেন পয়লা বৈশাখ, কেমন আনন্দ করলেন?
হুম, ভালোই।
আজকে তো বৈশাখের যে গালে যে বিভিন্ন জিনিস আর্ট করে, সেটা তো আর্ট করলেন না আপনি।
হ্যাঁ, ওইসবের দরকার নাই,
হুম, পয়লা বৈশাখে যে ওই যে ব্যাঙের ছাতা কি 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 আর্ট করে, শুভ নববর্ষ এগুলো গালে আর্ট করে, সেগুলো তো আর্ট করেন নাই। তা সুন্দরী মেয়ে আপনি, আরও সুন্দর লাগতো তখন, মানে মনে হইতো যে না পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ একটা ভাব আছে। বাসায় যখন যাইতেন তখন মানুষ তাকায় থাকতো যে না পয়লা বৈশাখে ঘুরতে গেছে।
ভাল লাগে না আমার এগুলো।
আচ্ছা যাক, যে আপনি গান গান, গান আসলে কিভাবে শিখেন গান?
ওই তো আমার মোবাইল থেকে।
মোবাইল থেকে গান শিখেন? ওস্তাদ নাই? হুম, ওস্তাদ নাই।
আমার কোনো উস্তাদ নেই, আমি নিজে নিজেই শিখি।
ভবিষ্যতে কি ইচ্ছা? কি
ভবিষ্যতে ইচ্ছা আমার ভালো একজন শিল্পী হওয়ার।
শিল্পী হওয়ার?
হুম হুম মিষ্টি,
শিল্পী হতে চাই। নাম কি? কি মিষ্টি?
নাম মিষ্টি, কি মিষ্টি না?
নাম মিষ্টি।
হ্যাঁ,
সাদা মিষ্টি না কালো মিষ্টি? রসমালাই নাকি এই যে কত পদের তো রং ই আছে, মিষ্টির নাম আছে।
শুধুই মিষ্টি, কোনো কিছু না।
শুধু মিষ্টি, মানে খাইলে এগুলো মিষ্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক প্রিয় দর্শক, এই মিষ্টির গান আপনার কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর মিষ্টিকে আপনার কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আসলে মিষ্টি কিন্তু অসাধারণ মিষ্টি। এই মিষ্টি আসলে মিষ্টির কোনো নাম হয় না, মিষ্টি আসলে শুধু খাইলেই মিষ্টি লাগে, তাই না? তো যাই হোক, অনেক মজা করলাম। তো সবাই ভালো থাকবেন এবং এই মিষ্টিকে সাপোর্ট করবেন নাকি? কি করবে?
সাপোর্ট করুন সবাই প্লিজ, দয়া করে।
সাপোর্ট করবে।
আরও আপনি কি ধরেন গান গাওয়ার যদি সুযোগ পান, যদি কোনো স্টুডিও থেকে, সেখানে কি গান গাইতে চান?
হ্যাঁ অবশ্যই।
তাই যারা স্টুডিওতে গান গায় বা গাওয়ায় তাদের কি কি বলতে চান?
তাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে আমার ইচ্ছা, তারা যেন আমার ইচ্ছাটারে পূরণ করে।
তাই
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, সবাই শেয়ার করে দেবেন আর মিষ্টির মনের আশা পূরণ করে দেবেন। আল্লাহ হাফেজ।